হে দোস্ত, আসসালামু আলাইকুম আমার ফেসবুক ইউটিউব বন্ধুরা। আজকে আমি আসলাম বাংলাদেশের নিউজ নিয়ে, মানে বাংলাদেশের খবর। তো আশা করি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকেন আর আমি ব্লগটা ভালো করে দেখাবো। আজকে দেখেন বাংলাদেশের কি পরিস্থিতি হয়ে গেছে, মানে আমার ভারতের পানি দিয়া। আর পানি যাওয়ার পরে বাংলাদেশে বেশি উন্নত হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে উন্নত হচ্ছে।
আপনারা দেখেন এই যে বিশাল বড় একটা মাছ পাইছে, এই যে এই ভারতের পানির সাথে দেখেন বাংলাদেশে মানে কত মাছ উঠেছে। দেখেন এক একটা মাছের ওয়াট চল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে এই মাছগুলার ওয়াট। আর ওনারা এক একটা মাছ বিক্রি করতেছে চোদ্দোশো পনেরোশো টাকা কেজি। দেখেন এই যে একটা বড় বোয়াল মাছ, ওই বোয়ালটার ওয়াট ছিল পনেরো কেজি আর বিক্রি হয়েছে উনিশ হাজার চারশো তিরিশ টাকা। আর এই ভাই একটা পাইছে কাতল মাছ, দেখেন কাতল মাছের ওয়াটটা দেখেন, ওই কাতল মাছের ওয়াটটা আছে পঁচিশ কেজি, ওই মাছটা বিক্রি করছে ছয়ত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। তো কি বলবো ভাই বাংলাদেশের খবর।
আপনারা দেখেন বাংলাদেশে পানি যাওয়ার পরে বাংলাদেশে পানি আর কি ক্ষতি করছে, তার চেয়ে বেশি উন্নত হয়ে গেছে গা বাংলাদেশের দেশে। দেখেন এই যে বাংলাদেশে কত বড় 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 এই পানির হাতে মাছ গেছে। দেখেন আপনারা এক একটা মাছ এক কেজির দাম হলো ওনারা বিক্রি করতেছে তেরোশো চোদ্দোশো টাকা করে। আর দেখেন এক একটা মাছের ওয়াইট হলো চল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে। আর তো যেগুলা ছোট মাছ ওগুলা বিভিন্ন ধরনের মাছ, ওগুলা মাছের হিসাবই না ভাই। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর আপনারা এই ভিডিওটা টান দেবেন না আজকে।
দেখেন বাংলাদেশে কুমিল্লা, ঢাকা, গাইবান্ধা যত এরকম গ্রামের নাম আছে সব গ্রামে দেখেন মাছগুলো উঠে গেছে। কিন্তু তাদের মানে যে জায়গায় ঘর ছিল সেই ঘরগুলো ভেঙে গেছে, কিন্তু তার থেকে বেশি উন্নত হয়ে গেছে বাংলাদেশে। দেখেন আপনারা দেখেন বাংলাদেশে পদ্মা নদীতে এত বড় একটা জাল পাচ্ছে, বিশাল বড় জাল। আর ওই জালে দেখেন কত নানান কিসিমের মাছ উঠছে। ওইখানে পাঙ্কাশ উঠছে, এক একটা পাঙ্কাশের ওয়াইট হলো তিরিশ কেজি চল্লিশ কেজি করে। কাতল, ইলিশ, এক একটা ইলিশের কেজি ব্যস্ত আছে ওইখানে পঁচিশশো টাকা করে। দেখেন এক একটা ইলিশের ওয়াইট কত করে। আর দেখেন এই মাছটা বিক্রি করছে চল্লিশ হাজার কত টাকা ওখানে দেখেন আছে। দেখেন এই যে কীরকম পাঙ্কাশের সাইজ দেখেন বাংলাদেশে, কি বলবো ভাই। এই যে এগুলা হলো ঘাইরা মাছ, এটা হলো বোয়াল মাছ, এটা হলো বোরেলি মাছ। দেখেন এটা হলো এই যে কি কয় ওই মাছটা আমার মনে নাই। দেখেন আপনারা কি কিসিমের মাছ, সাগরের মাছ, মানে কি বলবো ভাই, যত ধরনের মাছ আছে সব মাছ উঠছে। আর দেখেন যে কোনো জাল ফেলালে মানে একটা কাপড় ফেলালে ওখানে ওই কাপড়টায়ও মাছ উঠে মোটামুটি পঞ্চাশ ষাট কেজি। দেখেন কত বড় ইলিশ মারছে ভাই, ওখানে খালি টাকায় টাকা দেখেন। আর দেখেন বাংলাদেশে পানি, ভারতের পানি যতই না বেশি হচ্ছে ততই মাছ বেশি হচ্ছে। দেখেন কি বলবো ভাই, মাছ একদম সব মাছই ওইখানে উঠতাছে, ওনারা বিক্রি করতেছে, এক একটা মাছ বিক্রি করতেছে মানে দুই হাজার তিন হাজার টাকা কেজি। দেখেন ওনাদের মানে এখন এত পরিস্থিতি ভালো হয়েছে পানি যাওয়ার পরে। দেখেন এটা বাংলাদেশে পাঁচ নাম্বার ফেরিঘাটে মানে সিরাজুলের জালে দিন না গেতেই রাত বিকাল বেলায় মানে একটা মাছ পড়ছিল পঁচিশ কেজি ওজনের কাতলা। আর এটাও পড়েছে মানে সকালবেলা একটা বাগার। দেখেন এই বাগারটার ওজন ছিল চল্লিশ কেজি। ওনারা এই মাছগুলা বিক্রি করতেছে পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা কেজি। ভাই কি বলবো, সব ধরনের মাছ উঠে গেছে সব বাংলাদেশ।
তো ভাই আপনারা তো দেখলেন বাংলাদেশের পরিস্থিতি। তো আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন। আর আমার চ্যানেলে বা পেজে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হলো atiqul vlogs, আর আমার পেজের নাম হলো সবগুল ব্লগ। আপনারা ফলো করে দিবেন প্লিজ। আপনাদের জন্য এরকম ভিডিও আমি দিয়ে থাকবো আশা করি। আজকের মতো এইখানেই শেষ। আমি আসবো এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে।